বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি কিছু ইলেকট্রিক্যালের কাজকর্ম দেখানোর চেষ্টা করব। আমি যেমনটি বলেছিলাম, আপনারা যারা আমাদের নিয়মিত ভিউয়ার আছেন আপনারা জানেন যে আমরা কিন্তু ইলেকট্রিক্যালের নতুনভাবে রিওয়ারিং কাজ করতেছি পুরো ফ্যাক্টরি, সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এবং আমি বলেছিলাম যে আমি সব ধরনের কাজগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এখানে যে আমরা ব্রেকারগুলো রয়েছে, MCB, circuit breaker, SP, TP, DP, যত সার্কিট ব্রেকারগুলো আছে, সাথে ডিবির ভিতরে যত ধরনের কেবল কানেকশনগুলো ছিল সমস্ত কিছু খুলে ফেলতেছি। কারণ আমরা নতুন করে ওয়ারিং করেছি ফ্লোর। ওয়ারিং করার পরে আমাদের সার্কিট ব্রেকারের যে লোড আছে তার উপর ডিপেন্ড করে সার্কিট ব্রেকার সিলেকশন, বিভিন্ন কালার কোডগুলো ঠিকঠাক মতো কেবল সাইজ ঠিক করা, একই সাথে নাম্বারিং করা, এই অডিট রিলেটেড যে কাজকর্মগুলো থাকে সেগুলো আমরা কিন্তু ডেভেলপ করতেছি। এই প্যানেল বোর্ড থেকে আউটপুটের যে কেবলগুলো মেশিনে বা ফ্যান লাইটে গিয়েছিল সেগুলো হচ্ছে কেবল সাইজ ঠিক ছিল না, সেগুলো ঠিক করা এবং হচ্ছে যে এক কথায় বলতে পারেন যে সুন্দরভাবে অডিটের যে রুলস রেগুলেশন আছে আরএসসির, সেই এসএলডি আপডেট করার জন্য সব কিছু আমরা ঠিকঠাক করতেছি। এছাড়াও কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা ইন্ডাস্ট্রিয়াল মেনটেন্যান্সে যে সমস্ত মেকানিক্যাল কাজকর্ম হয়ে থাকে সেগুলোরও ভিডিও দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। প্যানেল বোর্ডের কানেকশনগুলো খোলার পরে নতুন করে আমরা কীভাবে আবার কাজ করব সে সমস্ত সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অনুরোধ করব ভিডিওটা একটু বেশি করে শেয়ার করার জন্য, তাহলে যারা এখনও এই কাজগুলো শিখতে চায় তারা দেখতে পাবে এবং উপকৃত হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।